না এটা আমার বিষয় না আমার কাছে মনে হয় প্রত্যেকজন যারা ক্রিকেট খেলেন বাংলাদেশ টিমকে রেপ্রেজেন্ট করেন সারা সবাই ক্রিকেটার্স এখানে কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জড বা ফিজিক্যালি আনচ্যালেঞ্জড বা মহিলা আমি এই জিনিসটাকে বিশ্বাস করি না আমার কাছে মনে হয় যারা দেশকে রিপ্রেজেন্ট করেন তারা হলেন ক্রিকেটার্স অ্যান্ড তাদের একটাই পরিচয় থাকা উচিত ওটা হলো ক্রিকেটার্স হিসাবে না এটা আমার বিষয় না এটা আমি কি বলবো এটা আমি অবশ্যই আশা করি ভালো করবে যত আমাদের সবার দোয়া আছে তাদের সাথে অবশ্যই ভালো করবে এটা কার বলা উচিত না আমার কাছে মনে হয় এটা তাদের বোঝা উচিত এটা এখানে বলার কিছু নাই আমরা সবসময় একটা কথা বলি আমরা সবাই इक्वल এটা আমাদের দেশেও বলে বিদেশেও বলে যদি আমরা সবাই ইকুয়াল হয়ে থাকি তাহলে এখানে ট্যাগ কেন থাকবে সো আমার প্রশ্ন তাদের কাছে যে আপনারা যে বলেন যে সবাই ইকুয়াল তো ইকুয়াল থাকলে ট্যাগ কেন থাকবে দে শুড বি অনলি কল ক্রিকেটার্স নাথিং এলস্য অবশ্যই অবশ্যই ভালো লাগছে আমার কাছে মনে হয় আমরা ক্রিকেটে বা ক্রিকেট বোর্ড নিয়ে অনেক কথা বলি ক্রিকেটে ইনভেস্ট করা উচিত এটা নিয়ে কথা বলি আমার কাছে মনে হয় ওনাদের এখানেও অনেক বেশি ইনভেস্ট করা উচিত বিকজ আপনি জিনিস চিন্তা করেন তাদের কি তাদের কি চাওয়া পাওয়া তাদের কোনো কিছু চাওয়া পাওয়া নেই তারপরও তারা ওদের চাওয়া পাওয়া একটাই ওটা হলো তারা ক্রিকেটকে ভালোবাসে আর ক্রিকেটকে ভালোবাসে ক্রিকেট দিয়ে খেলে আপনি যদি দেখেন যারা আমরা টপ লেভেলে ক্রিকেট খেলি এখানে আমাদের ক্রিকেটের সাথে আরও অনেক কিছু অ্যাড হয় টাকা পয়সা অ্যাড হয় নেইম ফেম অনেক কিছু অ্যাড হয় বাট তাদের কথা যদি আপনি চিন্তা করেন তাদের সাথে কি আপনি না টাকা পয়সা না কোনো কিছু তো তারা ক্রিকেট খেলছে হল খালি ক্রিকেটকে ভালোবেসে আর তাদের কোনো ইন্টারেস্টই নেই তো এ জায়গায় যদি ক্রিকেট বোর্ডের তরফ থেকে বা এই সরকারের তরফ থেকে ওনাদেরকে যদি বেস্ট অফ দ্য বেস্ট ফ্যাসিলিটিস না দিতে পারি তাহলে এই যে আমাদের আমরা যে সবসময় একটা কথা বলি যে বাংলাদেশ এজ এ স্পোর্টস লাভিং কান্ট্রি তাহলে তো ওটা ঠিক ম্যাচ করছে না সো যাদের কোনো ইন্টারেস্ট নাই কিচ্ছু নাই খালি খেলার বা ভালোবাসার জন্য ক্রিকেট খেলছে তাদেরকেও ইম্পর্টেন্স দেওয়া আমি মনে করি ইটস ভেরি ইম্পর্টেন্ট হ্যাঁ আমি অ্যাকচুয়ালি আমিও আপনি যেভাবে দেখেছেন আমিও ভাবে দেখেছি আনটি দ্য ফাইনাল রিপোর্ট কামস আউট এটা তো আসলে এখানে নিয়ে কোনো কিছু বলা বা আর কতটা ওই রিপোর্টটাও জাস্টিফাইড এটাও তো আমরা জানি না সো যারা যারাই দায়িত্ব আছেন তারা যদি কোনো রিপোর্ট দেন আর ওটা যদি পাবলিশ হয় তখন এটা নিয়ে কথা বলা যাবে বাট কতটুক অথেন্টিক তাদের রিপোর্টও বা যা বলছেন আসলে এরকম কোনো কিছু ঘটেছে কি ঘটে নেয় আর যদি ঘটে থাকে আই এম শিওর উইথ টাইম যখন এটা যে কমিটি আছে ওনারা যখন সাবমিট করবেন ক্রিকেট বোর্ডকে আর এটা যদি পাবলিশ করে মিডিয়াতে বা পাবলিকলি তখন অবশ্যই এই জিনিস নিয়ে কথা বলবেন